कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
Hello friends, good evening. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল টুং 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 করে বাজিয়ে দাও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশানগুলো যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি যাচ্ছি একটা মেলাতে। দেন ট্রেন থেকে ইন্ট্রোটা আজকে স্টার্ট করলাম। আর এখান থেকে আমার কেনাকাটা শুরু হয়ে গেছে। শীতের দিন একটা এখান থেকে যে কানের পরার জন্য যে কানপট্টিগুলো হয় সেইগুলো নিয়ে নিলাম। দেন এই যে স্টেশনে পৌঁছে গেছি, মায়ের সাথে হয়েছে ঝামেলা, আর মায়ের খুব কষ্টও হচ্ছিল, মায়ের মাজার সাইডটা একটু ব্যাক পেন হচ্ছিলো সেই কারণে। দেন আমরা কিন্তু মেলাতে পৌঁছে গেছি, বাণীপুর মেলাতে। তোমরা কম বেশি জানো হাবড়াতে। আর এই যে হচ্ছে আমি মানে শাশুড়ি, আর এই যে হচ্ছে আমার জামাই।
Shubham Mobile Exclusive Mix.
আর এই যে এখানে সব এক্সিবিশন বসে গেছে, যেগুলো অনলাইন বিজনেস যে সমস্ত জিনিসগুলো আছে সমস্ত কিন্তু দোকান এখানে বসেছে। তোমরা কম বেশি হাবড়ার বাণীপুর মেলা কম বেশি জানো, কম বেশি এখানে প্রত্যেকটা মানুষই এসেছো। দেন তারপরে মা একটু বসার পরে আবার এই যে আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছে। আর এখানে বিশেষ যে জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, এই যে বাঁশের তৈরি সমস্ত হচ্ছে ফুলদানি, ঝুড়ি, ডালা, এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। ল্যাম্পশেড দেখলাম। দেন এবার মেলার মধ্যে ঢুকছে। আর এখানকার মেলার মেন আকর্ষণ যদি বলো তাহলে এখানকার মেলার মেন আকর্ষণ হচ্ছে এই যে এক্সিবিশনগুলো তো আছেই, তার সাথে আছে বিগ বিগ সাইজের সবজি, মানে বড় বড় সমস্ত সবজিগুলোকে এখানে কালেক্ট করে নিয়ে আসা হয়। তো চলো বন্ধুরা, এবার সেই সবজির ওখানটায় যাওয়া যাক। এখানটা তোমাদের সিনটা পুরো দেখিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ডে। এই যে দেখো এখানটা আমার এই ফুটেজে হয়তো ছোট ছোট লাগছে, বাট না, তোমরা যারা কম বেশি বাণীপুর মেলায় আসো তারা জানো ব্যাপারটা এখানে কি হয়। এখানে সমস্ত জিনিসগুলো ভীষণ বড় বড় থাকে সবজিগুলো। তারপরে দেন ওখান থেকে ওটা দেখার পরে কিন্তু আমরা এই পাশেরটায় চলে এসেছি। আর এখানে কি নেই, মানে একটা মেলার মধ্যে আসলে তুমি কি কিনতে পারবে না, সব পারবে। T V, fridge, A C, mixer machine থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে সব কিছু এখানে পাবে। দেন আমরা এর সামনে দিয়ে এবার ওই সাইডটা একটা বড় মাঠ আছে, সেখানে যাব। আর এর মধ্যেই কিন্তু এখানে ভীষণ ক্রাউড হয়ে গেছে, ভীষণ পরিমাণে, কোনো রকমই তো এখানটা মেলাটা ক্রসই করা যাচ্ছে না। দেন তবুও চেষ্টা করব যতটা ফুটেজ ক্লিপ তোমাদের সামনে তুলে ধরা যায়। তো এখান থেকে দেন এবার খেয়ে নেবো এই যে মালাই আইসক্রিম, ভীষণ ভালো লাগে।
আমার কিন্তু ভীষণ ঠান্ডাও লেগেছে, শরীরটা খারাপ। দেন মালাই আইসক্রিম দেখে আমি আর থাকতেই পারলাম না, দু প্লেট অর্ডার করেছি, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার জামাইয়ের। মা খাবে না, বেসিক্যালি মায়ের একটু ঠান্ডার সমস্যা আছে। আর এই যে হচ্ছে আমার জামাই, এখন জামাই দেখো খুব সুন্দরভাবে সেটাকে খাবে। তো যাই হোক, এখান থেকে আমরা এই যে খাওয়া দাওয়াটা এবার সেরে আবার হচ্ছে মাঠের দিকে রওনা দেবো, কারণ ভিড়টা কিন্তু বেড়েই যাচ্ছে। এইখানটা একটা এই যে কি প্রদর্শনী মতো করেছে, এখানে আর যাইনি, কারণ কি সব জায়গায় গিয়ে ফুটেজ ক্লিপ তো তোলা পসিবল না। দেন আমরা সামনে যে বড় মাঠটার কথা বলছি সেই মাঠে যাব। এখান দিয়ে কিন্তু রাস্তা দুই সাইড দিয়ে দুই রকম আছে, তোমরা কম বেশি সেটা জানো। আর যারা জানো না অবশ্যই আমি বলবো একবার অন্তত বাণীপুর মেলাতে আসো, খুব সুন্দর এখানটার মেলাটা। আর বিশ্বের আমি মনে করি এটা হচ্ছে বৃহত্তম মেলা, খুবই বড়, খুবই বড় হয়। একদিনে তো শেষ করা পসিবলই না। তো যে মাঠটার কথা বলছিলাম, এই মাঠের একটু অবস্থাটা তোমরা দেখো, আমি খুব কাছ থেকেও দেখিয়ে দেবো মাঠের মধ্যে গিয়ে। দেখো এখন মাঠের মধ্যে চলে এসেছে, এত ক্রাউড, এত ক্রাউড, ফুটেজ ক্লিপ তো দূরের কথা, এখান থেকে দুমাদুম ফোনগুলোকে কেউ ক্যাচ করে নিচ্ছে বা কেউ চুরি করছে এরকম। জাস্ট আমার এখানে গ্যাস বেলুনগুলো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, তোমাদের কি বলবো। আর এই যে হচ্ছে মেন এখানটায় যে গেটটা সাজিয়েছে বানীপুর লোক উৎসব দু হাজার চব্বিশ। আর এখানে না খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, চলো একটু দেখে নেওয়া যাক। কপিরাইট ক্লেম চলে আসার জন্য আমি ফুল সংটা তোমাদের দিতে পারলাম না, নাচটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। এত সুন্দর নৃত্য পরিবেশন করেছে এই টিমটা, কিছু বলারই নেই সত্যি। এনারা কোথার থেকে এসেছে আমি জানি না, কোথাকার টিম সেটাও জানি না, কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, টু গুড টু গুড। মানে এত সুন্দর নৃত্য পরিবেশন আমি এর আগে কোথাও দেখিনি। যেটা আমার ভালো লেগেছে আমি সেটা ভালো বলবো, যেটা আমার খারাপ লেগেছে আমি সেটা খারাপ বলবো। তো সেহেতু ভয়েসটা দেওয়া মানে গানটা দেওয়া আমার পক্ষে পসিবল ছিল না, দেন আমি এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এটা কোনো একটা জঙ্গলি সিন এখানে তুলে ধরা হয়েছে, যে পশু পাখিদের মেরে ফেলা হয়, বনের পশু পাখিদের, সেই ধরনের একটা থিম এরা পরিবেশন করেছে, যে জিনিসটা আমার খুব ভালোভাবে মন কেড়েছে। তো যাই হোক, এখানটার নাচটা কমপ্লিট করার পর, এই এই টিমের এই নাচটা কমপ্লিট করার পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো টয়েসের দোকানে, এখানে আসলে তো টেডি বিয়ার মাস্ট, কিন্তু এত ভিড়, এত ভিড়, এখানটার কিছুই আমি সেরকমভাবে নিতে পারিনি। দেন এবার যাব ওই সাইডটায় যেখানে নাগরদোলা টাগরদোলা খুব সুন্দর বসে, আর আমার ভীষণ পরিমাণে উঠতে ইচ্ছা করে। দেন একা একার জন্য না আর ভালো লাগে না, সাথে কেউ একজন থাকলে সেটা একটু বেটার বেটার ফিল হয়। তো এই সাইডটাই কিন্তু টোটাল এই সাইডটাই তুমি সব ধরনের নাগরদোলা দেখতে পাবে। এখানে এই যে বড় নাগরদোলা, তারপরে সে নৌকা নাগরদোলা, তারপর সে আছে ব্রেক ডান্স, এরকম বিভিন্ন বিভিন্ন ধরনের যে সমস্তগুলো থাকে নাগরদোলা সব ধরনের। ওই পাশে আছে ড্রাগন, ওই পাশে আছে তোমার ওই যে বাইক রেস যেটাকে বলে সেটা, মানে সমস্ত ধরনের জিনিস নিয়ে কিন্তু এই মেলাটা টোটালে হয়। আর এইখানটার এই জিনিসগুলো খুব ভালো লাগে, দেখলেই তো ছোটোবেলার কথা মনে পড়ে। আর এখানের এই বড় নাগরদোলাটাকে দেখছো গাইজ, এটা ওঠা আমার ভীষণ ইচ্ছা ছিল। আমি জানি উঠলে অসুস্থ হয়ে যেতাম, বাট আমাকে রিস্কটা কেউই নিতে দেয়নি। আর এপাশে আছে নৌকা নাগরদোলা, যেটা তোমাদেরকে বললামই। তো ক্রাউডের মধ্য দিয়েও যেটুকুনি ঘুরেছি আমি মনে করব অনেকটা ঘুরতে পেরেছি, কারণ আমার মতো মানুষের পক্ষে এতটুকুনি মেলা ঘোরাও পসিবল না। তো দেন এখান থেকে এবার বাড়ির জন্য একটু বাদাম টাদাম নিয়ে নিচ্ছি। দেন এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো আস্তে আস্তে। আর এই যে এখান থেকে আমার জামাইয়ের হাতের থেকে কিছুটা ভার আমি কমাচ্ছিলাম, আমাকে তো কিছু নিতেই দেয় না, নিজেই সব কিছু ক্যারি করে। ওখান থেকে বাদাম আর নিমকি নেওয়ার পরে এখান থেকে আমার জামাই আবার আমাকে পাঁপড় ভাজা খাওয়ালো। দেন আমরা এখান থেকে এবার একটু ফুচকা খাবো, দেন তারপরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যেমনটা তোমাদেরকে বললাম বাড়িতে পৌঁছে গেছে এই যে জামাই, ওই যে আমার মা, আর দেন এই যে আমি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর এবার একটু রেস্ট নেবো, কারণ কি ভীষণ কষ্ট হয়ে গেছে। তোমাদেরকে কি আর তোমাদেরকে কি আর বলবো, ডিনার টিনার কমপ্লিট। আর আমি যে ভিডিওটা কন্টিনিউ করছিলাম সেটাই আর খেয়াল নেই। তো যাই হোক, তোমাদেরকে আর একটা আপডেট দিই, আজকের মেলাটা আমাদের ফুল ঘুরে উঠে শেষ করতে পারিনি। নেক্সট ডেতে আবারও আসবো, সেদিনকে তোমাদের খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে আর সমস্ত দিকের ফুটেজ ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করব। দেন আজকের মতো তো এখানেই ভিডিওটা এন্ড করতে হবে, কারণ কি আমরা এখন আড্ডায় বসবো, গল্প দেবো, আরও কত কিছু করব। মেয়ে জামাইয়ের বাড়িতে এসেছি, আর এগুলো না করে চলে গেলেই হয়। তো এখানে এই দেখো গল্পের আসর কিন্তু বসে গেছে, আর গল্পের আসরে আমি হচ্ছি মা, সেখানে আমি থাকবো না সবাই থাকবে হতেই পারি না। তা তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, bye bye.